আপনারা না জানেন বাংলাকে, আপনারা না জানেন বাংলার ইতিহাস, আপনারা না জানেন ভারতবর্ষের ইতিহাস। আসলে ওই যে বললাম, মার্কস, লেনিন বা ডেমুতের ঔরসজাত, অবৈধ ঔরসজাত সন্তানদের মনে হতেই পারে যে রামের সাথে, প্রভু রামের সাথে বা রামনবমীর সাথে বাংলার সম্পর্ক নেই।
বাংলার নিজস্ব সংস্কৃতিতে রামনবমী নেই, ছিল না। বাংলার নিজস্ব সংস্কৃতিকে সরিয়ে দিয়ে অবাংলার চাপ, দাপট, এটা কখনো বাংলা মানুষ মেনে নেবে না।
দুর্দান্ত। তা সুজন কাকা, রামনবমীর সাথে পশ্চিমবঙ্গের নাকি কোনো সম্পর্ক নেই? তা আপনার কি মনে হয় পশ্চিমবঙ্গের সম্পর্ক লেনিন, মার্কস বা ডেমুতের সাথে আছে? আসলে লেনিন, মার্কস এবং ডেমুতের অবৈধ সন্তানদের মনেই হতে পারে যে রামনবমী বা রামের সাথে পশ্চিমবঙ্গের কোনো সম্পর্ক নেই। আচ্ছা, কৃত্তিবাসী রামায়ণ জানেন তো নিশ্চয়ই, তার সাথে পশ্চিমবঙ্গের সম্পর্ক নেই। রামকৃষ্ণ পরমহংসদেব, তার নামটাও এসেছিল ভগবান রামচন্দ্র থেকে। আচ্ছা, রঘুনাথ জিউর মন্দির পশ্চিমবঙ্গের কবেকার জানেন তো? টেরাকোটা দেখেছেন তো? টেরাকোটার মধ্যে রামায়ণের বিভিন্ন মানে অংশের রূপগুলো পাওয়া যায়, তার সাথে পশ্চিমবঙ্গের সম্পর্ক নেই। আসলে আপনারা না এই হিন্দুত্বের বিরোধিতা করতে করতে, হিন্দুদের বিরোধিতা করতে করতে এই নোংরা জায়গায় চলে গেছেন। আপনারা না জানেন বাংলাকে, আপনারা না জানেন বাংলার ইতিহাস, আপনারা না জানেন ভারতবর্ষের ইতিহাস। আসলে ওই যে বললাম, মার্কস, লেনিন বা ডেমুতের ঔরসজাত, অবৈধ ঔরসজাত সন্তানদের মনে হতেই পারে যে রামের সাথে, প্রভু রামের সাথে বা রামনবমীর সাথে বাংলার সম্পর্ক নেই। আচ্ছা কাকা, হজরত মোহাম্মদ কি বরাহনগরে জন্মেছিল? মহরমের সাথে এই পশ্চিমবঙ্গের সম্পর্ক কি? পঁচিশে ডিসেম্বর পার্ক স্ট্রিট বিশাল সাজানো ফাজানো থাকে, আমি দেখলাম বিভিন্ন জায়গায় সেলিব্রেশন হয়। আচ্ছা, জিসাস ক্রাইস্ট কি পার্ক স্ট্রিটে জন্মেছিলেন? তার সাথে সম্পর্কটা কোথায় বলবেন? আসলে আপনারা হিন্দু বিরোধী, আপনারা প্রভু রামের বিরোধিতা করেন এবং ঘোষিতভাবেই করেন। আপনি ইতিহাস না জেনেই বলে দিলেন প্রভু রামের সাথে বাংলার নাকি কোনো সম্পর্ক নেই। প্রভু রামের আরাধ্য দেবী হলেন মা দুর্গা। যে অকাল বোধনের কথা আছেন, সে অকাল বোধন যেই সময়, সেই সময় বাঙালিরা দুর্গাপুজো করে, পশ্চিমবঙ্গে দুর্গাপুজো হয়। আর পশ্চিমবঙ্গের রামনবমী পালনের ইতিহাস একটু ঘেঁটে দেখবেন। আপনাকে বলতে পারতাম, আপনাকে ডেটা দিয়ে বলতে পারতাম, কিন্তু কি জানেন তো, ইচ্ছা করলো না। কারণ ওই ডেটা শোনার মতো ক্ষমতা আপনাদের নেই। আপনারা তো ওই মার্ক্সবাদ, কমিউনিজম এই রোগে আক্রান্ত।